নমস্কার বন্ধুরা, আজকে শিখবো আমরা সমধাতুজ কর্তা ও সমধাতুজ কর্ম। শিক্ষার্থী বন্ধুরা, এই সমধাতুজ কর্তা এবং সমধাতুজ কর্ম নির্ণয় করার আগে আমরা কর্তা এবং কর্মটাকে আগে চিনি। শিক্ষার্থী বন্ধু, আমি লিখলাম মিলি ভাত খায়। তো লক্ষ্য করে দেখো, এখানে কে বা কারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, ক্রিয়াকে কে বা কারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি কিন্তু কর্তা হয়। তাহলে এখন দেখো কে ভাত খায়, তাহলে উত্তর কিন্তু মিলি। মিলি এখানে কিন্তু কর্তা, মিলি এখানে কর্তা। আর কর্ম কাকে বলা হয়? কি বা কাকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি কিন্তু হলো কর্ম, অথবা ক্রিয়ার বিষয়টাকেই কর্ম বলা হয়, ক্রিয়ার বিষয়টাকেই কর্ম বলা হয়। এখন দেখো, এই যে ক্রিয়া খায়, ক্রিয়ার বিষয়টা কি? বিষয়টা এখানে কিন্তু ভাত, এখানে হতে পারতো রুটি, হ্যাঁ, এখানে হতে পারতো রুটি, এখানে হতে পারতো মাংস, এখানে হতে পারতো মাছ। তাহলে ক্রিয়ার বিষয়টাই কিন্তু এই যে ক্রিয়া, এই ক্রিয়ার বিষয়টাই কিন্তু হচ্ছে যে কর্ম। তাহলে ভাত হচ্ছে কর্ম, ভাত হলো কর্ম। তাহলে আমরা কর্ম এবং কর্তা আগে চিনলাম, কর্ম এবং কর্তা। তাহলে কর্ম এবং কর্তা যদি আমরা চিনতে পারি তাহলে খুব সহজেই কিন্তু সমধাতুজ কর্তা বা সমধাতুজ কর্ম আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। শিক্ষার্থী বন্ধু, এবার আমরা সমধাতুজ কর্তা এবং সমধাতুজ কর্ম খুব সহজে নির্ণয় করব। যদি আমরা লিখি খেলোয়াড়, খেলোয়াড়, খেলোয়াড় কি করছে? খেলছে, খেলছে। তাহলে দেখো এখানে প্রশ্ন করো কে খেলছে, তাহলে খেলোয়াড় খেলছে। কারা খেলছে? খেলোয়াড়রা খেলছে। এই যে খেলোয়াড়টাই খেলছে, এখানে কিন্তু খেলোয়াড় হচ্ছে কর্তা, খেলোয়াড়টা হচ্ছে কি কর্তা। তাহলে এটা নিশ্চয় কর্তা কারক হবে। এখন প্রশ্ন হলো যে সমধাতুজ কর্তা কেন, সমধাতুজ মানে কর্তা কেন? এখন দেখো এই যে খেলোয়াড় এবং খেলছে দুটি কিন্তু খেল ধাতু থেকে। কি ধাতু থেকে? খেল ধাতু থেকে। এই যে কর্তাটাও খেল ধাতু থেকে, আবার এই যে খেলছে ক্রিয়া, এই ক্রিয়াটাও কিন্তু খেল ধাতু থেকে। তাহলে খেল ধাতু থেকে খেলোয়াড়, খেল ধাতু থেকে ক্রিয়া, এই জন্য এটাকে বলা হচ্ছে সমধাতুজ কর্তা, সমধাতুজ কর্তা। নিশ্চয় শিক্ষার্থী বন্ধু বোঝা গেছে। আর একটা আমরা উদাহরণ দিই, যেমন রাঁধুনি, রাঁধুনি রাঁধছে। দেখো এখন তাহলে এই রাধার কাজটা কে করতেছে? রন্ধনের কাজটা কে করতেছে? রান্নার কাজটা কে করতেছে? নিশ্চয়ই রাঁধুনি। তাহলে এখানে রাঁধুনিটাই কর্তা, রাঁধুনিটাই কর্তা। তো রাঁধুনিটাই যদি কর্তা হয়, এখন রাঁধছে হচ্ছে ক্রিয়া, তাহলে ক্রিয়া এবং কর্তা একই ধাতু থেকে উৎপন্ন, ক্রিয়া এবং কর্তা একই ধাতু থেকে উৎপন্ন, যার জন্য এটাকে বলা হচ্ছে সমধাতুজ কর্তা, সমধাতুজ কর্তা। নিশ্চয়ই শিক্ষার্থী বন্ধু বোঝা গেছে। ঘটনা ঘটছে, বাজনা বাজছে, বাজনা, বাজনা বাজছে। এখন দেখো এই যে বাজ ধাতু থেকে, দুটাই কিন্তু বাজ ধাতু থেকে, দেখো এই যে ক্রিয়াটা হচ্ছে বাজ ধাতু থেকে এবং বাজনাটাও কিন্তু বাজ ধাতু থেকে। এখন বলবা যে বাজনা বাজছে, বাজনা কিন্তু নিজে নিজে বাজনা, এটা কিন্তু কর্ম কর্তৃবাচ্যের কর্তা। কিন্তু যে কর্ম কর্তৃবাচ্যের কর্তা হলো আমরা কিন্তু কারকে কিন্তু কর্তাই বলি। এখন এই যে একই ধাতু থেকে ক্রিয়া এবং কর্তা যেহেতু উৎপন্ন হয়েছে, সেহেতু এটাকে বলছি আমরা সমধাতুজ কর্তা। নিশ্চয়ই শিক্ষার্থী বন্ধু আমরা সমধাতুজ কর্তা খুব ভালো করে চিনেছি। এখন আমরা কর্মটা চিনব। তো কর্ম যদি আমরা চিনতে পারি তাহলে অবশ্যই সমধাতুজ কর্ম আমরা সহজে চিনতে পারবো। এখন দেখো আমি লিখলাম মেয়েটি, মেয়েটি কি নাচনই, কি নাচই, কি নাচই নাচলো। এখন দেখো এখানকার কর্তা কি? মেয়েটি কি নাচই নাচলো, তাহলে এখানকার কর্তাটা কি? তাহলে অবশ্যই কর্তা কিন্তু এখানে কে? কর্তা হচ্ছে কিন্তু মেয়েটি। এখন দেখো তাহলে নাচলো, কি নাচলো প্রশ্ন করলে কি হয়? নাচ, নাচ, নাচলো, ক্রিয়া। এখন এই যে ক্রিয়া, ক্রিয়ার বিষয়টা কি? নাচ। ক্রিয়ার বিষয়টাই হচ্ছে কিন্তু নাচ। তাহলে নাচ, এই যে নাচ ধাতু থেকে ক্রিয়া এবং হচ্ছে কর্ম, ক্রিয়া এবং কর্ম একই ধাতু থেকে উৎপন্ন।
তাহলে সমধাতুজ কর্ম, একই ধাতু থেকে কর্ম এবং ক্রিয়া উৎপন্ন, তাই এটা সমধাতুজ কর্ম। আচ্ছা, তারপরে আরো কিছু উদাহরণ আমরা দেখি। খুব খাওয়া খেলাম, আমি খুব খাওয়া খেলাম, আমি খুব ঠকা ঠকেছি, আমি খুব ঠকা ঠকেছি। নিশ্চয়ই আমরা বলি আমরা খুব খাওয়া খেলাম, আমি খুব ঠকা ঠকেছি। তাহলে দেখো আমি খুব ঘুম ঘুমিয়েছি, আমি খুব ঘুম ঘুমিয়েছি, ঘুমিয়েছি। এখন দেখো তাহলে খা ধাতু থেকে, খা ধাতু থেকে এখানে কর্ম এবং ক্রিয়া উৎপন্ন, ঠক ধাতু থেকে কর্ম এবং ক্রিয়া উৎপন্ন, ঘুম ধাতু থেকে ঘুম এবং ঘুমিয়েছি উৎপন্ন। তাহলে দেখো এখানে কিন্তু কর্তা এখানে আমি, কর্তা যেহেতু আমি, তাহলে খাওয়া খেলাম, ঠকা ঠকেছি, ঘুম ঘুমিয়েছি। তাহলে এই যে খাওয়া খেলাম, ঠকা ঠকেছি, ঘুম ঘুমিয়েছি একই ধাতু থেকে উৎপন্ন, তাহলে সমধাতুজ কর্ম। শিক্ষার্থী বন্ধু, আগামীর ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।